আমাদের এই ভারতবর্ষে ছোট, মাঝারি এবং বড় মন্দিরের সংখ্যা প্রায় 35 লক্ষ। এছাড়াও আশ্রম সহ মন্দির, গুহা পাহাড়, জঙ্গলের ভিতরের মন্দির, রাস্তার ধারের মন্দির এবং গ্রামের অধিষ্ঠাত্রী দেবদেবীর মন্দির মিলিয়ে প্রায় 1 কোটি হবে। আমরা অধিকাংশ মানুষ এর বেশিরভাগ মন্দিরের নামই হয়তো জানি না। আমার এই এপিসোডগুলোর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব সেই নাম না জানা মন্দির সম্বন্ধে কিছু তথ্য ও সেই মন্দিরগুলির ভিডিও। চলুন তাহলে আজকে সেই রকম একটি ভিডিও দেখে নিই। জোড় বাংলা রীতির মন্দির স্থাপত্য এপার বাংলা ও পার বাংলায় বেশ কিছু থাকলেও বিষ্ণুপুরের জোড় বাংলা আপন স্থাপত্য রীতির বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। জোড় বাংলা মন্দিরে যে বাংলার ঘরের চালের আদল, তা সমগ্র বঙ্গে প্রচলিত। জোড় বাংলা মন্দিরে প্রাপ্ত লিপি অনুসারে মন্দিরটি 961 মল্লাব্দে অর্থাৎ 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। দুখানি কুটির ঘর পাশাপাশি জুড়ে দিলে যা হয়, তাই জোড় বাংলা। বাংলার মন্দির নির্মাণের এক অপূর্ব নিদর্শন এই জোড় বাংলা। মাটি ইট দিয়ে এর দেওয়াল তৈরি হয়েছে। ভিতরে ও বাইরে মাটির দেওয়ালের উপর ভাস্কর্য খচিত চিত্র দিয়ে সুসজ্জিত। এই মন্দিরটি কেষ্টরায় মন্দির নামেও পরিচিত। দক্ষিণমুখী মন্দিরটি বর্গাকার ভিতের উপর গড়ে উঠেছে। দুটি দোচালা যুক্ত হয়ে চারচালা শিখরের রূপ নিয়েছে। জোড় বাংলা মন্দিরটি বাহিরের ও অভ্যন্তরের দেওয়ালে সূক্ষ্ম এবং অলঙ্কৃত টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। এই মন্দিরটির সম্মুখ দ্বারের চারপাশের তিনটি দেওয়াল চমৎকার টেরাকোটার কাজ দ্বারা সুসজ্জিত। বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দিরের পশ্চিম দেওয়ালে ভীষ্মের শরশয্যা ও বাণক্ষেপণরত অর্জুনের অতি উৎকৃষ্ট একটি ভাস্কর্য নিবন্ধ আছে। জোড় বাংলা মন্দিরে শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা, অসুরবধ থেকে মথুরা যাত্রা, কংসবধ চিত্রিত হয়েছে। জোড় বাংলা মন্দিরের দক্ষিণ দিকে কৃষ্ণলীলা আর তারই সমান্তরালে পশ্চিমের দেওয়ালে রামকথা। রাম জন্ম থেকে আরম্ভ করে তারকাবধ এবং রামের বিবাহ আর কৃষ্ণকথা ব্যক্ত হয়েছে। মায়ের কোলে রামলক্ষ্মণ, ভরতশত্রুঘ্নকে যেমন চিত্রিত করা হয়েছে, তেমনি দক্ষিণের প্রবেশ পথের ডানদিকে মায়ের কোলে কৃষ্ণ বলরামও উৎকীর্ণ হয়েছেন।
এমনকি পশ্চিমের দেওয়ালে ভয়ঙ্কর দেবীযুদ্ধের নিচে গণেশ জননী, স্কন্দ মাতার বাৎসল্য রসাত্মক চিত্রগুলি সন্নিবেশিত হয়েছে। এখানে সমসাময়িক ঘটনারূপে পর্তুগিজ যুদ্ধ যেমন চিত্রিত হয়েছে, তেমনি মোঘল সামন্তদের আভিজাত্য ও বিলাস ব্যসনও তেমনি চিত্রিত হয়েছে। পশ্চিমবঙ্গের ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে অবস্থিত জোড়বাংলা মন্দিরটি এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ও স্থাপত্য ঐতিহ্যের প্রমাণ। জোড়বাংলা মন্দির এই ঐতিহ্যের অন্যতম সেরা উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। মল্ল রাজবংশের রাজা রঘুনাথ সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। 1655 খ্রিস্টাব্দে নির্মিত জোড় বাংলা মন্দিরটিতে জটিল পোড়ামাটির কারুকার্য রয়েছে, যা মহাভারত এবং রামায়ণ মহাকাব্যের দৃশ্যের পাশাপাশি এই অঞ্চলের দৈনন্দিন জীবনের বিভিন্ন দিককে চিত্রিত করে। এই কাঠামোটির এমন নামকরণ করা হয়েছে কারণ এটি দুটি কুঁড়ে ঘর একসাথে যুক্ত থাকলে যেমনটি দেখতে হয়, এই মন্দিরটিও ঠিক সেভাবেই গঠিত।